বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই জানাই সকলকে ইসলামিক সম্ভাষণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনাদেরকে আজকে এমন একটি দোয়া সম্পর্কে জানাচ্ছি যে দোয়াটি সকাল ও বিকেলে জিকির করলে অবশ্যই আপনি জান্নাতে যাবেন, আর এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি রয়েছে। সেই দোয়াটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। তো সাইয়্যিদুল ইস্তিগফার ক্ষমা বা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া। আর এই সাইয়্যিদুল ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া নামে একটি দোয়া আছে। আর এই দোয়াটি আন্তরিক বিশ্বাসের সাথে কেউ যদি প্রতিদিন সকালে ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পর যদি সে পড়ে, আর ওই দিন যদি সে মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। এই গ্যারান্টি দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি বুখারী ও তিরমিজি শরীফে রয়েছে। এমনকি দোয়াটি পাবেন হিসনুল মুসলিম বইয়ের একশো সাতাশ নম্বর পৃষ্ঠাতে। আমি আরবির বাংলা উচ্চারণটা বলছি। আল্লাহুমা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাত্তাতু আউযুবিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনি মাতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তো এই দোয়াটি পাঠ করলেই সকাল ও সন্ধ্যায় যদি পাঠ করে থাকেন আর তার মধ্যে যদি আপনার মৃত্যু হয় তো অবশ্যই আপনি জান্নাতি। এবার আমরা এই দোয়াটির বাংলা অর্থ দেখে নেব যে কেনই বা জান্নাতি হয়ে যাচ্ছে এই দোয়া পাঠ করলে। অর্থাৎ এই দোয়ার অর্থ এতটাই মানে গম্ভীর যে আপনাকে জান্নাতে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ আর আমি তোমার বান্দা। আমি আমার সাধ্য অনুযায়ী তোমার সাথে যে ওয়াদা করেছি তা পূরণ করার চেষ্টায় রত আছি। আমি আমার কর্মের অনিষ্ট থেকে পানা চাই। আমি স্বীকার করছি আমার প্রতি তোমার প্রদত্ত নিয়ামতের কথা এবং আমি আরও স্বীকার করছি আমার পাপে আমি অপরাধী, অতএব তুমি আমাকে ক্ষমা করো। অর্থাৎ এখানে আল্লাহর একত্ববাদ, তারপর আল্লাহ তাআলার সাথে যে অঙ্গীকার, সেই অঙ্গীকার পূরণের চেষ্টার কথা বলা হচ্ছে। নিজেকে পাপী বান্দা হিসেবে স্বীকার করা হচ্ছে, নিজের পাপও স্বীকার করা হচ্ছে, তার সাথে পাপ যাতে খণ্ডন হয় তার ক্ষমা চাওয়া হচ্ছে। অর্থাৎ এর থেকে আর কি বড় দোয়া হতে পারে।
তো বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, অনেকের কাছে দোয়াটি কঠিন মনে হতে পারে, কিন্তু চিন্তা করে দেখুন কঠিন এই দোয়া মুখস্থ করে আমল করার কি প্রতিদান রয়েছে। বিশেষ করে মা বোনদের উচিত বেশি বেশি সকাল ও সন্ধ্যায় দোয়াগুলো মুখস্থ করে রাখা, যাতে করে নামাজ বন্ধ থাকা দিনগুলোতে সারাদিন দুনিয়াবি কাজকর্ম করে বা গান শুনে বা নাটক সিনেমা দেখে বা গল্পের বই না পড়ে আমল নামায় শুধু পাপ কাজ জড়ো করার পরিবর্তে ওই দিনগুলোতে কিছু নেক আমলও থাকলো, যার বিনিময়ে আল্লাহর কাছে জান্নাতের আশা করা যেতে পারে। আর কঠিন হলেও কোনো কাজই অসম্ভব না, আপনি শুরু করুন, দেখবেন খুব শীঘ্রই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসের রেফারেন্স হচ্ছে সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠতম দোয়া হলো বান্দার এই বল এই বলা যে আল্লাহুম্মা আনতা রাব্বি। শেষ পর্যন্ত যে ব্যক্তি দিনে সকাল বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি পড়বে, অতঃপর সে সেই দিনে সন্ধ্যা হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। আর যে ব্যক্তি রাতে বা সন্ধ্যায় এই দোয়াটি দৃঢ় বিশ্বাসের সাথে পড়বে, অতঃপর সে সেই রাতে ভোর হওয়ার পূর্বেই যদি মারা যায়, তাহলে সে জান্নাতীদের অন্তর্ভুক্ত হবে। হাদিসটি রয়েছে সহিহুল বুখারী ছ হাজার তিনশো ছয় নম্বর হাদিস, তিরমিজি তিন হাজার তিনশো তিরানব্বই হাদিস, নাসাই পাঁচ হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিস, আর মুসনাদে আহমেদের ষোলো হাজার ছশো বাষট্টি নম্বর হাদিস। তো এই ভিডিওটা এত দূর পর্যন্তই। আবার অন্য কোনো কোরআন সুন্নার টপিক নিয়ে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটাই আমার প্রথম ভিডিও। এরপরেই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও পেতে চাইছেন ইসলামের ওপর। জাযাকাল্লাহ খাইরান।